এই যে দালাল সাংবাদিকরা, একটা মহিলা মানুষ কি করবে বলেন, এত চামচা, এত চামচা।
রাস্তার পাশে যেভাবে গাড়িগুলো পড়ে আছে, গাড়ির কঙ্কাল, গাড়ি বলে কঙ্কাল পড়ে আছে, মনে হলো যে একটা গাজা বা সিরিয়ার একটা দৃশ্য।
সাংবাদিকরা যখন যাচ্ছে, মানে ভিতরে গাড়ি মানে আগুন লাগিয়ে যেতে, মানে তারা আগুনে পুড়ে যায়, এই জন্য ড্রাইভার এবং রিপোর্টার কেন বের হয়েছে, এই জন্য তাদেরকে রাস্তায় ফেলে দেওয়ার পিটিয়েছে।
গ্রামে গ্রামে বন্ধ আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর পুড়ায় দেওয়া হয়েছে।
কেবল দেশি চক্রান্তকারীরা নয়, এর পেছনে ট্রেন্ড বিদেশি চক্রান্তকারীরা যুক্ত ছিল এবং তার সঙ্গে অ্যালাইনমেন্ট করে আপনার যারা বিদেশি, যারা ষড়যন্ত্রকারী বা দেশবিরোধী আছে, তারাও সেখানে ছিল।
আপনার অর্জনগুলোকে তারা টার্গেট করেছে, মেট্রো রেল, ব্রিজ, আপনার যে অর্জনগুলো, এক্সপ্রেসওয়ে, আপনি দেখেন তার পাশের বিল্ডিংটা ভাঙে নাই, এই বিল্ডিংটা ভেঙেছে।
রাষ্ট্রের তিনটি স্তম্ভকে অকেজো করে চতুর্থ স্তম্ভ গণমাধ্যমকে অকেজো করতে হবে।
কোটা আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে একাত্তর, পঁচাত্তর এবং ওয়ান ইলেভেনের সকল কুচক্রীরা এক হয়ে যখন বাংলাদেশকে ধ্বংসের এক মহাযজ্ঞে নেমেছিল, এটা মূলত জামাত, শিবির ও অন্যান্য ইসলামী জঙ্গি।
ফাইল ওপেন হবে কই থেকে ভাই? ফাইল তো অরিজিনাল রয়ে গেছে শেখ হাসিনার বাড়িতে। দেখেন না, একটা ফাইল পাওয়া গেছে বেগম খালেদা জিয়ার বাড়ি, ক্যান্টনমেন্টের বাড়ির ফাইল শেখ হাসিনার বাড়িতে।
এটা কি কাগজ আসলে?
আচ্ছা, এটা আমার মনে হইতেছে কোনো খালেদা জিয়ার কোনো বাসভবনের দলিলপত্র।
এখানে
এটা বেগম জিয়া, তার পুত্রের তার পুত্রের দলিলপত্র এগুলা।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে যে খালেদা জিয়ার।
তো খালেদা জিয়ার দলিলপত্র শেখ হাসিনার বাসায় কেমনে আসলো?
আসসালামু আলাইকুম। কেমন দেশ, কেমন আইন, কেমন বিচার। এই যে বিডিআর এর অনেকেই আজ থেকে পাঁচ বছর আগে, দশ বছর আগে সাজা শেষ হয়ে গেছে, তারপরও বিনা দোষে জেলখানায়। তেমনি এক ভাই জানেন, মাত্র আটটা ঘন্টার আগে, আটটা ঘন্টা আটটা ঘন্টা আগে যদি ছাড়া পাইতো, রিলিজ পাইতো, আদালতের রায় পাইতো, তাইলে সবাইকে দেখতে পাইতো। রায়ের আট ঘন্টা আগে জেলখানাতেই জীবন দিয়ে দিছে বিডিআর এক ভাই। কি জীবন, কি কষ্ট। ওনার সাজা মকুব হয়ে গেছে আরো ছয় বছর আগে, ছয় বছর আগেই বের হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই আইনের মার প্যাচের মধ্যে রাইখা দিছে। কি হয়েছিল বিডিআরে? এই বিডিআর নিয়ে কত কথা শুনি, এখন দেখেন এই সাগর রুনিও জড়িত এই বিডিআর সাথে। হ্যাঁ, কিভাবে জড়িত? ওনার কাছে কোনো গোপন তথ্য ছিল, আর সেই গোপন তথ্যটা ওনার কাছে রেকর্ড ছিল, হয়তো ভয়েস রেকর্ড বা অডিও কোনো ছিল ওনার কাছে।
সেই আমলে বুঝছেন ওই টাইমটা না আজকের যুগ ছিল না, এই যে স্মার্টফোন এই যুগটা ছিল না, তখন সিডির যুগ ছিল। উনি ওইটা পুরান টাউনে কোনো একটা দোকানে সিডি করতে দিয়েছে যে ভাই আমার এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এটা সিডি কইরা আমারে দাও। দিয়া বাসায় গেছে, ওই লোক ওইটা করতে গিয়া দেখে যে হায় হায় বিডিআরের অনেক তথ্য, এই বিডিআরের হত্যাকাণ্ডের অনেক ঘটনা ওইখানে একদম জলজ্যান্ত, যেটার সাথে জড়িত সরকার, আর সরকার জড়িত, কারা হত্যা করছে, খুন করছে, তাদের বয়স টয়স, হয়তো হিন্দি কথা আমি জানি না কি ছিল, অনেক গোপন তথ্য ছিল যেটা প্রমাণ করে বিডিআর হত্যাকাণ্ড প্ল্যান করা, মাস্টার প্ল্যান করা। পৃথিবীর কোনো যুদ্ধে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা পৃথিবীর কোনো যুদ্ধে সাতান্ন জন অফিসার একদিনে মারা যায় নাই, যেটা ঘটছে আমাদের এই বিডিআরে। এই সাতান্ন জন অফিসারের রক্ত রক্ত দিয়ে লেখা কিন্তু এই বিডিআর, সেই নামটা মুইছা অন্য নাম রাখছে। আমি ওই নাম মুখে নিতে চাই না, আমি বিডিআর এর নাম বিডিআরই বলবো, বারবার বলবো, আপনারা যে নামই রাখেন না কেন, কারণ সাতান্ন জন অফিসারের রক্ত জড়িত তো বিডিআর। এই বিডিআর মোছা যাবে না, ওই নাম ফিরাই দিতে হবে। এই সাগর রুমি হত্যা হয়েছে এই বিডিআর এর কারণে, এই গোপন তথ্য তার কাছে ছিল, এটা জানাজানি হয়ে গেছে, একটা অডিও কল ফাঁস হয়েছে, দেখবেন কি কি কথা বলতেছে ওখানে, সব কিছু প্রমাণ হয়। ওই যে শাওন নামে কি নূর শাওন একজন এমপি বা এরকম কেউ আছে আওয়ামী লীগের, তার সাথে সরাসরি কথা হইতো পিএম এর, মানে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার, সেই অডিও কল টডিও কল সব কিছু এখন মার্কেটে ঘুরে বেড়াইতেছে। দেখেন কেমন দেশে বাস করতাম, কেমন দেশে আমাদেরই আর্মি আমরাই মাইরা ফেলাইছি অন্যের কথায়। এই হত্যাকাণ্ডের বিচার হবে না, এটার বিচার লাগবে না ভাই, এটার বিচার লাগবে না। আরেকটা দেখেন হেফাজতের, যেখানে ও পানিই না পানিই না, এই যে ফায়ার ব্রিগেডের পানিই না, সকালবেলা রক্ত ধুইছে রক্ত ধুইছে, এরকম ভিডিও দেখছেন না? সেটার বিচার আমি জানি না হেফাজত কেন বিচার চায় না, একদম চুপচাপ কেন বিচার চাচ্ছেন না? বিডিআর এর বিচার কে করবে, কারা করবে? নির্বাচিত কোন সরকার এসে করবে? হেফাজতের এই যে হত্যাকাণ্ড শাপলার, নির্বাচিত কোন সরকার এসে করবে, করতে পারবে? আমার বিশ্বাস নাই, আমার বিশ্বাস নাই। যদি করতে পারে, যদি বিচার হয় জুলাই হত্যাকাণ্ডের, শাপলা চত্বরের, বিডিআরের, এই তিনটা হত্যাকাণ্ডের বিচার না হইলে এই দেশ পাপ মুক্ত হবে না, এই দেশ পাপ মুক্ত হবে না, এই দেশ যেমন ছিল তেমনই থাকবে যদি এই বিচার না হয়। আমার সাথে আপনারা একমত নাও হইতে পারেন, কিন্তু আমি বুঝি একটা জিনিসই ভাই, যে দেশে বিচার আছে, আইন আছে, কানুন আছে, ওই দেশ সঠিক পথে চলে। ভাগ্যে জুড়ছে ভাই বিদেশে যাওয়ার, কয়েকটা দেশে গেছি, নিজের চোখে দেখছি ভাই, রাস্তাঘাটে ভাই কোনো পুলিশ নাই, কিছু নাই, জানেন, সবাই আইন মাইনা চলতেছে। রাতের একটার সময় কোনো গাড়ি নাই, কিছু নাই, লাল বাতি জ্বলছে, দাঁড়ায় রয়েছে। আইনই একমাত্র পারে একটা দেশকে সুন্দরভাবে হ্যাঁ ফুলের বাগান বানাইতে। আইন ছাড়া কোনো কিচ্ছু হবে না। এই দেশে তো আইনই নাই। বিচারককে ঘাড়ে ধাক্কা দিয়ে বাইর করে দেয়, আবার সেটা প্রাউডলি তাপস ওপেন বলে, ওপেন বলে সাংবাদিকের সামনে, আর ওই হালারা হাততালি দেয়। কতগুলা সাংবাদিক ছিল রে ভাই আমাদের দেশে, এরাই মেইন ক্রিমিনাল। যে দেশের সাংবাদিক নষ্ট হয়ে যায় না, ওই দেশ পচা যায়। এই যে দালাল সাংবাদিকরা, একটা মহিলা মানুষ কি করবে বলেন, এত চামচা, এত চামচা আয়া এই বলতেছে, আপা জানেন গাড়িগুলার দিকে তাকাইলে মনে হয় কঙ্কাল দাঁড়িয়ে আছে। আরেকজন বলতেছে, আপা জানেন বেছে বেছে মেট্রো রেলে আগুন দিয়েছে, আপনি যে স্থাপনাগুলো বানিয়েছেন সেগুলোতে আগুন দিয়েছে, পাশের বিল্ডিং এ আগুন দেয় নাই। আরেকজন বলতেছে, আপনি তো বিশ্ব নেত্রী হয়ে গেছেন, আপনাকে তো আমরা আর পাবো না। এই যে হারামজাদার দলগুলা ছিল না, এই হারামজাদার দলগুলা পাম দিয়া দিয়া ফুলে ফুলে এই মহিলাকে নষ্ট করছে। নাইলে উনার বাপের জন্য যে দেশ, উনার বাপের কারণে কিন্তু একাত্তর সালে এই দেশ, এটা অস্বীকার যাওয়ার কোনো উপায় নাই। আমি তো নিজেই সাক্ষী, আমি নিজেই তো সাক্ষী। আমরা তো তখন বঙ্গবন্ধুরই চিনতাম, কিন্তু একাত্তরের পরে চুয়াত্তরের ইতিহাস বদলায় গেল, পঁচাত্তরে তো আবার নতুন ইতিহাস রচনা হইল। দেখেন, আমরা খালি সংবিধানের কথা বলি, সংবিধানের কথা বলি। এই সংবিধানে কি লেখা আছে যে কোনো সাংবাদিক মুখ খুলতে চাইলে তার বাসায় হত্যাকারী পাঠাই দিত, ভাড়াটিয়া হত্যাকারী, তারা বুঝছেন বিরাট অঙ্কের টাকার বিনিময় খুন কইরা দিয়া ভাইগা গেছে, কাতল কইরা দিয়া ভাইগা গেছে। তো ভাই কে ধরবে? একশো পনেরো বার শুনানি ক্যান্সেল হয়েছে আইনের, আমি বুঝি তো অজি কম এসব আইনের ব্যাপার। একশো পনেরো বার শুনানি ক্যান্সেল হয়েছে গত পাঁচ ছয় বছর যাবৎ র্যাবের কাছে, এর আগে ছিল পুলিশের ডিবির কাছে। গত পনেরো ষোলো বছর যাবৎ শুধু এই হাত থেকে ওই হাত, ফাইলের আর ওপেন হয় না। ফাইল ওপেন হবে কই থেকে ভাই? ফাইল তো অরিজিনাল রয়ে গেছে শেখ হাসিনার বাড়িতে। দেখেন না, একটা ফাইল পাওয়া গেছে বেগম খালেদা জিয়ার বাড়ি, ক্যান্টনমেন্টের বাড়ির ফাইল শেখ হাসিনার বাড়িতে, দেখছেন না? ওপেন দেখছে তো, এসব ভিডিও ফুটেজ তো এখন ঘুরে বেড়াইতেছে। সব মেইন মেইন ফাইল শেখ হাসিনার বাড়িতে। কিভাবে দেশ চালাইতো বুঝা নেন। আরে বাপ রে বাপ, এই যে এখন আয়না ঘর, এই আয়না ঘরে নিয়েই রাইখা দিতি, ভাড়াটিয়া খুনি দিয়া এই সাগর রুনিরে না মাইরা এই আয়না ঘরে আয়না যদি রাইখা দিত, তাও তো এই পাঁচই আগস্টের পর মুক্তি পাইতো, যদি আল্লাহ ওদেরকে হায়াত দিয়া থাকতো।
হায়াত রাখে নাই, হায়াত রাখছে ওইভাবেই, ওইভাবেই শেষ হবে। দেশ নিয়ে কথা বলবে, দেশের জন্য জীবন দিবে। সাগর রুনির জন্য এই যে মুখ খোলে না, মুখ খোলে না, যা শেখ হাসিনারে বলে না যে আপা কিভাবে খুন হইলো আমাদের ভাই, আমাদের ছোট ভাই, আমাদের সহকর্মী কিভাবে খুন হইলো, কোনোদিন বিচার চায় নাই, জানেন, কোনোদিন বিচার চায় না। ওই মাঝে মধ্যে প্রেস ক্লাবের সামনে এইসব মুখ খোলে আর গোপনে যা দিক দিয়ে হাত মিলায় টাকা নিয়ে নেয়, বিভিন্ন পোস্টে চলে যায়, বড় বড় পোস্টে চলে যায়। এই সাংবাদিকগুলা, এদের প্রত্যেকের অ্যাকাউন্টে শত শত কোটি টাকা, এরাই দেশটারে নষ্ট করছে তো। আর এই সাংবাদিকগুলার যদি বিচার না হয়, এই দেশ ঠিক হবে? যে দেশের সাংবাদিক ভালো না, ওই দেশ কোনোদিনই ভালো হয় না তো, ওই দেশ পচা দেশ। এই সাগর রুমির হত্যাকাণ্ডের পরে না সাংবাদিকগুলা না আরো বেশি ঘাবড়ে গেছে, দেখছে যে গায়েব করে দেয়, মাইরা ফেলা। এরা কিন্তু সবাই জানতো, এই যে চামচাগুলা, এই ছাগলগুলা কিন্তু সবাই জানতো, সবাই জানতো কারা মারছে, কিভাবে মরছে, কেন মরছে, এই ভিডিও ফুটেজ, এই মিডিয়া সব জানে, কিন্তু বলে না, বলতো না, কারণ প্রাণের মায়া। আবার চামচামি করলে যদি বিদেশে বাড়ি ঘর হয়, অসুবিধা কি? লোভে পাপ, পাপে মৃত্যু। আর ওই মৃত্যুর টাইমটাই এখন আসছে। হ্যাঁ, লোভের কলা তো পূর্ণ হয়ে গেছে, এখন তো মৃত্যুর টাইম। কিন্তু সে মৃত্যু কি হবে? সরাসরি তো আপনি মারতে পারবেন না, বেআইনি ভাবে তো মারতে পারবেন না, বিচার বিচারের মাধ্যমে মারতে হবে, ফাঁসি দিতে হবে। আমি ফাঁসির কথা বলতেছি। হ্যাঁ, আমাদের দেশে ফাঁসির নিয়ম আছে তো। এত বড় অপরাধ করছে, কতবার ফাঁসি দিবেন? একশো বার ফাঁসি দিলে তো এক একজনের পোষাবে না, কিন্তু একবার হলেও তো দেখতে হবে নিজের চোখে ফাঁসি। আর এই বিচারের রায়গুলা যদি সত্যি সত্যি প্রকাশ না পায়, বিচার না হয়, ফাঁসির কাজটা যদি ঝুলাইতে না পারেন, এখন বলতে পারেন যে ভাই আপনি কি নিজেই বিচার করবেন নাকি, নিজেই ফাঁসি দিবেন নাকি? না ভাই, আমি কেন ফাঁসি দেবো? যেসব প্রমাণ আছে, ভিডিও কল আছে, অডিও কল আছে, এত প্রমাণের পর আর কি প্রমাণ চান? আর কি প্রমাণ চান? আপনাদের দুইটা পায়ে ধরি, যারা আওয়ামী লীগ করেন আপনারা নিজেরাই বিচার করেন, আর কি প্রমাণ চান আপনারা? আপনারা বুঝতে পারতেছেন না যে আপনাদের নেত্রী, আপনাদের মা জননী, হ্যাঁ আপনাদের মা জননী কতটা খারাপ ছিল আপনারা বুঝতে পারতেছেন না। আপনারা কি উনার সাথে সাথে কবর দিয়ে দিতে চান এত পুরানা পঁচাত্তর বছরের একটা দলকে, আওয়ামী লীগকে আপনারা কি কবর দিতে চান? নিশ্চয়ই চান না। আপনাদের মধ্যে ইয়াং জেনারেশন কোথায়? হ্যাঁ, ইয়াং জেনারেশন কোথায়? সত্তর পঁচাত্তর বছরের শেখ হাসিনাকে নিয়ে দেশ চালাইবেন? ইয়াং জেনারেশন নাই। এত বড় দলের মধ্যে ইয়াং জেনারেশনই তো দেখি না। এই যে আমরা যেমন নতুন দল যেটা হইতে যাচ্ছে, এটার মধ্যে তো দেখি সব ইয়াং, কি সুন্দর কথা বলে, বুক ফুলায়া কথা বলে।
আবার দেখেন মজার ব্যাপার, শেখ হাসিনা সার্জিসের বিয়ার খবর পর্যন্ত রাখে। কতটা খবর রাখে চিন্তা করছেন? ওই ছেলে বিয়া করছে, তার শ্বশুর বাড়ির খবর নিতে কইছে, মানে ইঙ্গিত দিয়া দিছে শ্বশুর বাড়িতে হামলা করো, গ্রামে কোথায় শ্বশুর বাড়ি সে অ্যাড্রেস দিয়া দিছে শেখ হাসিনা। সার্জিসের বিয়ার খবরও রাখে, বিভিন্ন টক শোতে তাকে প্রশ্ন করে বিয়া করলেন কেমনে, টাকা পাইলেন কই, কড়া জবাব দিছে তো সার্জিস, যা আমাদের বিয়ে করতে পাঁচ লাখ দশ লাখ একশো লাখ লাগে না, আমাদের মার্কেটিং করতে যাইতে হয় না বিদেশে, এলিফেন্ট রোডে যায় মার্কেটিং করি, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে বিয়া হয়ে যায়। বিশ জন বোর পক্ষ থেকে আইছে, বিশ জন আমার পক্ষ থেকে, মসজিদে বিয়া হয়েছে, জিলাপি কিনছি, খাজুর কিনছি, বিয়া শেষ, পাঞ্জাবি কিনছে আড়াই হাজার টাকা দিয়া, সেটাও বইলা দিছে। এই তো বিয়া, আপনাদের মতো বিয়া নাকি? হ্যাঁ সারা মনে মনে গালি দিয়ে নিলাম। আপনারা ছোটবেলা যা গালি শিখছেন ভাই ভুলে গেছেন না, এসব গালি দিবেন এদেরকে, মনে মনে দিবেন, প্রকাশ্যে না, মনে মনে দিবেন। খুব ঝাড়বেন, খুব ঝাড়বেন, খুব না ঝাড়লে তো বুঝছেন অসুস্থ হয়ে পড়বেন। আমি তো খুব ঝাইরা সুস্থ হই, নাহলে অসুস্থ হয়ে পড়ি। এত অত্যাচার, এত জুলুম কি সহ্য হয়? কেউ একটাবার এসব বলে না যে বিচার চাই, বিচার হইতে হবে। সবাই খালি নির্বাচন নির্বাচন। ভাই আপনারা নির্বাচিত সরকার বিচার করতে পারবেন না? আগের ভিডিওতে বলছি, এখনো বললাম, আপনারা পারবেন না। যদি বিচার করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পারবে, যদি আপনারা সাপোর্ট দেন। না সাপোর্ট দিলে উনি নির্বাচন দিয়ে চলে যাবে, ওনার তো আর কোনো অভাব নাই, অনটন নাই। সারা বিশ্বে গত ষাট বছর যাবৎ ওনার পদচারণা, পৃথিবীর সবাই চিনে, উনি চলে যাবে ওনার পথে, আমরা কইরা থাকুম ওই যে আপনাদের অধীনে। হ্যাঁ আপনাদের অধীনে মুখ খুললে নিয়ে আবার নতুন আয়না ঘরে ঢুকাই দিবেন, দিয়েন, কোনো অসুবিধা নাই। সবার জন্য সবাই দোয়া করবেন, মন থেকে দেশটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।